নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি এই যে দেখুন একবারে জমির টাটকা বরবটি। এই বরবটি রেসিপিটাকেই আজকে আমি একটা অসাধারণ রেসিপি দেখাবো। আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। প্রথমেই দেখুন আমি এই সাইজ করে বরবটিটাকে সেমভাবে ধরেছি যেন কুচানো যায়। আর এই রেসিপিটাকে আমি আজকে বাটা হিসাবে ধরছি। আর কিভাবে বাটাটা করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন কেটে নিচ্ছি এইভাবে যাতে পাটায় বাটতে আমার সুবিধা হয়, তার জন্য আমি বেশি কুচি কুচি করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ কিন্তু এইভাবে কিন্তু কেটে নিব। আর এই দেখুন এইভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়ে নিলাম। তারপর দেখুন বেশ করে লঙ্কা দিয়েছি যাতে বাটাটা খেতে ঝাল ঝাল লাগে। আর আপনারা এখানে চাইলে একটু কম লঙ্কাও দিতে পারেন। আমি এখানে একটু ঝাল ঝাল করে খাবো দেখে বেশি লঙ্কা দিয়েছি। তারপরে কয়েকটা রসুন দিলাম। এইখানে দেখুন উনানটাও কিন্তু জ্বালিয়ে দিলাম। জ্বালানোর পর আমি কড়াই বসিয়ে দিয়েছি, বরবটি ধুয়ে আমি বসিয়ে দিলাম। বসানোর পর আমি এটাকে একটু হালকা কিন্তু নেড়ে চেড়ে দেব। আর এই রকম রেসিপি যদি থাকে তাহলে কিন্তু গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে জাস্ট। তারপরে দেখুন একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিব জল। জলটা দিয়ে হালকা আবারও নেড়ে চেড়ে দিব। তারপরে এখানে স্বাদ মতো লবণটা দিবেন, একটু হলুদের গুঁড়ো দিবেন, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিবেন। এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর জল, আমার জলটা যখন শুকিয়ে আসবে পুরোটাই আমি কিন্তু জল শুকিয়ে নিব, যাতে পাটায় কিন্তু বাটা যায় না। তো আবার একটু শক্ত শক্ত থাকলে পাটায় কিন্তু বাটতে কিন্তু ভালো লাগবে না, আর রেসিপিটা কিন্তু খেতেও কিন্তু ভালো লাগবে না। এভাবে আমি সম্পূর্ণ জল কিন্তু শুকিয়ে নিচ্ছি। একটু জলটা পরিমাণ বেশি লাগবে সিদ্ধ করতে, যাতে নরম নরমও থাকে। এভাবে করে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এখন শুকিয়ে গেছে জলটা, নামিয়ে ফেলছি। আর পুরো ভিডিওটা দেখার পর আপনারাও এরকম রেসিপি গরম ভাতের সাথে করে খাবেন, দেখবেন অসাধারণ খেতে লাগবে। একবার ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। নামিয়ে ফেলছি আমি। কড়াইটাও কিন্তু এদিকে পরিষ্কার করে এখন আমি পাটায় বেটে নিব। প্রথমে আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। এই দেখুন, তাহলে আমার বাটতে কিন্তু সুবিধা হবে। গরম আছে তো ধরতে পারছি না লঙ্কাগুলো। তো এই যে দেখুন বেটে নিচ্ছি পাটায়। বাটা থাকলে যে কোনো বাটাই হোক না কেন খেতে গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে খেতে। এইভাবে করে আমি এখন লঙ্কাটা বাটা হয়ে গেল আমার। এখন বরবটিটাকে দিয়ে দিচ্ছি। আর কার কার এইরকম পাটাই বাটা রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। আমার কিন্তু অসাধারণ লাগে। মিক্সির থেকে কিন্তু পাটায় বাটার টেস্টই কিন্তু আলাদা।
আর তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। এই দেখুন আমি এইভাবে করে সম্পূর্ণ কিন্তু পাটায় কিন্তু পেটে নিলাম। তারপরে দেখুন বেটে নিব আমি সম্পূর্ণ এইভাবে। তারপরে একটু এটাকে আমি এখন নামিয়ে নিব। এই যে নামিয়ে নিচ্ছি একটা থালাতে, একটা থালাতে আমি নামিয়ে নিচ্ছি। ওইদিকে দেখুন আমার উনান কড়াইটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। কড়াইটা আমি এখন বসিয়ে দিলাম উনুনের মধ্যে। এই যেমন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। ওইখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ সরষের তেল। সরষের তেলটা যখনই আমার গরম হবে তখনই হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এইখানে দিয়ে দিব দুইটা শুকনো লঙ্কা আর দিয়ে দিব কালো জিরা ফোড়ন। তারপর দেখুন কয়েকটা বেশ পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভাজতে হবে। এরকম করে ভেজে কিন্তু নেবেন, দেখবেন বাটাটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন লাল লাল হয়ে এসছে, তখন আমি দিয়ে দিব বরবটি। এই যে বেটে নিয়েছি পাটায়, এই বাটাটাকে আমি দিয়ে দিচ্ছি। একটু হালকা তেলের মধ্যে নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে ফেলতে হবে, বেশি এটাকে পোড়ানো যাবে না, পোড়লে আবার কিন্তু গরম ভাতের সাথে কিন্তু ওই টেস্টটা কিন্তু পাওয়া যাবে না। এই দেখুন এইভাবে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর কি, তাহলে পুরো ভিডিওটা দেখার পর আপনারাও একবার ট্রাই করে দেখুন না বাড়িতে, দেখুন অবশ্যই কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। এইভাবে করে এখন আমি কিন্তু নামিয়ে ফেলবো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কালকে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। এই দেখুন এইভাবে করে আমি নামিয়ে ফেললাম একটু জাল দিয়ে, কি দেখতে অসাধারণ লাগছে না? তো তারপরে দেখুন আমার এই রেসিপিটা থাকলে কিন্তু অন্য কিছু আর রেসিপি লাগবে না। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।